সঠিক দল, সঠিক মানুষ যে শ্রেণী সঠিকতার উপর আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের দুইটা মার্কা বলে দিয়ে গেছেন।
আপনি যদি হকের পক্ষে থাকেন, আপনি হকের পক্ষে আছেন না নাই কিভাবে বুঝবেন? ইমাম ইবনু তাইমিয়াকে জিজ্ঞেস করা হয়েছিল, হক দল কোনটা চিনব কি করে? ইমাম ইবনে তাইমিয়া বললেন, হক দল কোনটা এটা আমরা চিনতে ভুল করলেও বাতিলরা ভুল করে না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, ইসলামী সঠিক দল কোনটি, ইসলামী হক দল কোনটি? আমাদের সমাজে ইসলামের ব্যানারে অনেক দল আছে, আমাদের বাংলাদেশে অনেক ইসলামী দল আছে যে আসলেই কোরআন সুন্নাহ অনুযায়ী ইসলামের সঠিক দল কোনটি, আমরা কিভাবে চিনব যে এটি ইসলামের সঠিক দল, সে বিষয়ে আজকে আমরা জানবো ইনশাআল্লাহ। আজকে আমাদের বিশেষজ্ঞ প্যানেলে বাংলাদেশের বিজ্ঞ পাঁচজন আলেম রয়েছেন। এই পাঁচজন বিজ্ঞ আলেমের কাছ থেকে আমরা জানবো যে ইসলামের সঠিক দল কোনটি এবং ইসলামের হক দল কোনটি এবং ইসলামের সঠিক হক দল চিনার উপায় কি কি। চলুন আমরা জেনে আসি। প্রিয় দর্শক, চলুন আমরা একে একে তাদের বক্তব্যগুলি শুনে আসি। আমরা শুরুতেই মুফতি কাজী ইব্রাহিমের বক্তব্যটি শুনে আসি।
কোরআনের 5 নম্বর সূরা আল মাইদায় আল্লাহ তাআলা এসব প্রশ্নের একটা মূলনীতি, সুন্দর মূলনীতি ঘোষণা করেছে। সেটা হলো ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তুমি যে কোনো দল, যে কোনো সংস্থা, যে কোনো গোষ্ঠী, যে কোনো মানুষ, ব্যক্তি হোক, দল হোক, জামাত হোক, গোষ্ঠী হোক, তাদের যে কাজগুলি তুমি দেখবা বের এবং তাকওয়া, পুণ্য এবং তাকওয়ার কাজ, ভালো কাজ করছে, এই সকল কাজে তাদের সাথী হয়ে থাকে। যদি তাদের মধ্যে দেখো ইসম উদওয়ান, পাপ আছে, সীমা লঙ্ঘন আছে, ওই কাজে সাথী হইও না, সাহায্য করো না, বস শেষ। এখন মনে করেন ইসলামী দল আছে, কোন দলের মধ্যে আমরা দেখতে পাচ্ছি শতকরা 80% কাজ হক, শতকরা 90% কাজ কি হক, আছি তার সাথে প্রতিটি কাজ, আলহামদুলিল্লাহ আছি না। দু চারটা ভুল থাকতেই পারে, যদি আমি দলিল দিয়ে বুঝি যে আপনাদের এই কাজটা আমি কোরআনে দলিল পাচ্ছি না, তখন বলবো ভাই এই পয়েন্টে একটু আমাকে মাফ রাখেন, আর ওইসব পয়েন্টে আমি আছি জীবন দিয়ে, অসুবিধা আছে কোনো। এই দেশে যারা সবচেয়ে বেশি হক তাদেরকে সাথী হয়ে থাকবেন, তাদেরকে সাপোর্ট দেবেন, আর ভুলগুলিও দলিল দিয়া বলবেন যে এটা এটা ভাই সংশোধন করে নেন। আপনি এই নীতিতে আপনি প্রত্যেকটা মুসলমান যারা আসল ভালো ভালো দল বাংলাদেশে বেশ কিছু আছে, তো এদের মধ্যে যারা বেশি হকদার বেশি সাহায্য করেন। তো এই দেশে এরকম দল আছে যে 90-95% হক, হয়তো কিছু ভুল সবারই থাকে, ভুল না করা হলে বড়, ভুল না করলে আল্লাহ আমাদেরকে মেরে ফেলতেন। হাদিস এসেছে, সহিহ মুসলিমের হাদিস, তোমরা যদি গুনাহ না করতা আল্লাহ তোমাদের সবাইকে মেরে ফেলতেন। মেরে ফেলে এমন এক জাতি সৃষ্টি করতেন যারা গুনাহ করে আল্লাহর কাছে মাফ চাইতো আর আল্লাহ মাফ করতেন। ইসলামী দলগুলির ব্যাপারে যতটুকু আপনি বুঝতেছেন যে তারা তাদের এই দাবিটা হক, তারা এই যে কথাটা বললো, এই যে স্লোগানটা দিল, এটা কোরআনের সম্মত, আপনি জীবন দিয়ে সম্পদ দিয়ে সেই পয়েন্টে ওদের সাহায্য করুন।
আমি বলবো যে আমার মাদ্রাসাতুস সুন্নাহ ভালো, এটা কোনো দোষ নেই ভাই, আমায় ভালো পড়ায়, ভালো আপনার ছাত্র দেন। কিন্তু আমি যদি বলি আমার মাদ্রাসাতুস সুন্নাহই ভালো, তাহলে বুঝবেন যে আমি ভালো না। যারা এক্সক্লুসিভ কথা বলেন, আল্লাহ রসুল সাল্লাম বলেছেন যে বলে সব মানুষ খারাপ আমি বাদে, এরা সবচেয়ে বড় খারাপ। এটা হলো প্রথম কথা, বিচার করবেন। দুই নম্বর কথা, মোমেনের দায়িত্ব দলাদলি না করা। কোরআন সুন্নাহ অধ্যয়ন করবেন, সব ভালো মানুষদের ভালোবাসবেন, সকলকে ভালো কাজে সহযোগিতা করেন, প্রত্যেকের ভুলকে ভুল বলবেন। এই চেতনায় না হলে নাজাত পাবেন না। কারণ আমি যদি একটা দলকে পারফেক্ট মনে করে ঢুকি, যে দলের অনেক কিছু ভালো, কিন্তু চালাই কারা? মানুষ না নবী? এরপরে দলের আমির চেঞ্জ হয়, ইমাম চেঞ্জ হয়, পীর সাহেব চেঞ্জ হয়, গদ্দি নসীন চেঞ্জ হয়, পরিবর্তন হয় না। কোরআন সুন্নাহ পড়বো, সকল আলেমকে মহব্বত করব, কোনো ইসলামী ব্যক্তিত্বকে ঘৃণা করব না। পাশাপাশি আমরা কারোর ভিতরেই দলবদ্ধ হব না।
আমি আমার মতটা বলছি। বাংলাদেশে অনেক ইসলামিক দল আছে, প্রত্যেক দলের মধ্যে ভালো অনেক বিষয় পাবেন, প্রত্যেকের মধ্যে কিছু কিছু বিষয় বিতর্কিত পাবেন। যে কোনো দল, সালাফিদের মধ্যেই বলেন, হানাফিদের মধ্যেই বলেন, যে কোনো দল আপনি ফাইন্ড আউট করেন, দেখবেন প্রত্যেকের মধ্যে অনেক পজিটিভ কিছু বিষয় আছে এবং নেগেটিভ অনেক বিষয় আছে। সবাইকে ভাই মনে করতে শেখেন এবং সবার পজিটিভগুলো আপনি নিয়ে নেন, সবার মধ্যে কল্যাণ যেগুলো আছে এগুলো নেন, খোলা মনে গ্রহণ করে নেন, আর যে নেগেটিভ বিষয়গুলো আছে এগুলো থেকে আপনি দূরে থাকেন। এরপরে দ্বিতীয় অপশন হচ্ছে, যদি আপনি সবাইকে ইউনাইটেড করতে পারেন তাহলে করেন, ইউনাইটেড কোনো প্ল্যাটফর্ম তৈরি করেন। যদি না পারেন তাহলে আপনার কাছে যে দলটাকে বেশি ভালো মনে হয়, ফর এক্সাম্পল তাবলিগ জামাত, অন্য কিছু, আপনার কাছে যদি বেশি ভালো মনে হয় আপনি তার সাথে থাকেন, অ্যাটলিস্ট আপনি জামাতবদ্ধ আছেন বা ক্ষুদ্র অর্থে জামাতবদ্ধ আছেন, একা একা লাইফ লিড করছেন না। তবে অন্য যে কমিউনিটিগুলো আছে এদেরকে আপনি কাফের, মোশরেক, মোরতাদ, বাতিল, জাহান্নামী এইসব মনে করবেন না। আমরা যারা সালাফি বলে দাবি করছি, আমাদের মধ্যে দল নাই, দলাদলি নাই, সত্য বলতে ভয় পাচ্ছেন? নাই, গ্রুপিং নাই, গ্রুপিং আছে। এখন একটার সাথে আপনি যদি থাকেন, আমি আপনাকে মানা করছি না যে আপনি থাকেন, থাকতে পারেন, কিন্তু অন্য ভাইদেরকে আপনি কেন আন্ডারস্টিমেট করছেন?
সে বাতিল, আমি একমাত্র হকের উপর আছি, এটা সার্টিফিকেট আপনাকে কে দিল? আপনার জায়গা থেকে সেফ থাকবেন ইনশাআল্লাহ। মনে রাখবেন, ঐক্যটা প্রথমত মনের বিষয়, ঐক্যটা জায়গার বিষয় নয়। আগে মন ঠিক করেন, ইনশাআল্লাহ ঐক্য হয়ে যাবে। বেশি থেকে বেশি আল্লাহকে সেজদা করেন, সেজদায় আল্লাহকে দোয়া করতে শেখেন, রিজিক বাড়বে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। দান সদাকা বাড়ান, রিজিক বাড়বে ইনশাআল্লাহ। এতিমদের ভরণ পোষণ দায়িত্ব নেন, রিজিক বাড়বে ইনশাআল্লাহ। বিধবাদের খোঁজ নেন, রিজিক বাড়বে ইনশাআল্লাহ। সমাজসেবামূলক কাজ করেন, রিজিক বাড়বে ইনশাআল্লাহ। পরোপকার করেন, আপনার রিজিক বাড়বে ইনশাআল্লাহ।
সঠিক দল, সঠিক মানুষ যে শ্রেণী সঠিকতার উপর আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের দুইটা মার্কা বলে দিয়ে গেছেন। কয়টা মার্কা? এই মার্কাগুলো যাদের মধ্যে থাকবে, যে ব্যক্তির মধ্যে থাকবে, সে যেখানে থাকুক, যে গ্রুপের হোক, যে বংশের হোক, যে দেশের হোক, যে ভাষার হোক, এবং তার সাথে আপনার চিন্তার অনেক মতপার্থক্য থাকুক, কিন্তু বেসিক ওই দুইটা বিষয় তার মধ্যে যদি থাকে, তাহলে এই লোকটা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের অন্তর্ভুক্ত, এই লোকটা আখিরাতে নাজাত প্রাপ্ত। ইহুদিরা 72 দলে বিভক্ত হয়েছে, আর আমার উম্মত হবে 73 দলে বিভক্ত। এর মধ্যে একটা দল থাকবে, একটা শ্রেণীর মানুষ থাকবে, যে শ্রেণীর মানুষেরা মূলত নাজাত পাবে, তারা হলো মা আনা আলাইহি ও আসহাবি, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ এবং তার আদর্শ, তার হাদিস, এগুলোকে যারা অনুসরণ অনুকরণ করে চলবে, জামাআতুস সাহাবা, এটাকে যারা সম্মান করবে, শ্রদ্ধা করবে, ভালোবাসবে এবং তাদেরকে সামনে রেখে চলবে, এটা আহলুস সুন্নাতি ওয়াল জামাআ। জামা মানে জামাআতুস সাহাবা, এটা তাদের দুইটা মার্কা। এই মার্কা যাদেরকে আছে আপনি তাদেরকে সঠিক মনে করবেন। কেউ নিজেকে সঠিক মনে দাবি করলেই তো হবে না। আজকাল অনেক দল বের হয়েছে যারা নিজেদেরকে নাম দেয় তাওহীদের দল। অতএব ভাইরা আমার, দাবির কাজ না, এটা কাজের কাজ। যেই মুসলমান সুন্নাহকে অনুসরণ করে, সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহর আলোকে নিজের জীবনকে সাজাবে, প্রতিটা কাজ করবে। নাম দিচ্ছেন তাওহীদের দল, সুন্নতের নামগন্ধ আপনার আশেপাশে নাই। নাম দিচ্ছেন আপনি আহলুস সুন্নাহ, অথচ আপনি বেদাত ছাড়া কোনো কিছু আপনার মধ্যে নাই। তাহলে এটা কখনো আহলুস সুন্নাহ জামাত হতে পারে? কাজ দেখে কাজ, নাম দেখে কাজ নয়। এই জন্য আমরা দেখব যেই ব্যক্তির মধ্যে সুন্নাতে রাসূলের অনুসরণের প্রবণতা, আগ্রহ যত বেশি আছে।
আপনি হকের কথা বললে আপনার বিরুদ্ধে সমালোচনা হবেই। যে গাছের মধ্যে ফল আছে ওই গাছে ঢিল ছোড়া হয়, যে আম গাছে আম নাই ওইটাতে কেউ ঢিল ছোড়ে না। আপনি যদি হকের পক্ষে থাকেন, আপনি হকের পক্ষে আছেন না নাই কিভাবে বুঝবেন? যদি আপনার গালমন্দ করে, আপনার পিছু পিছু যদি লাগে, আপনার সমালোচনা যদি শুরু হয়ে যায়, বাতিলের তীর অন্য কোথাও না যেয়ে যদি আপনার বুকে এসে বিঁধে, বুঝতে হবে আপনি বাতিল নন, আপনি হক। চিল্লায় এখন ঠিক কিনা? ইবনু তাইমিয়াকে জিজ্ঞেস করা হয়েছিল, হক দল কোনটা চিনব কি করে?
ইমাম ইবনে তাইমিয়া বললেন, হক দল কোনটা এটা আমরা চিনতে ভুল করলেও বাতিলরা ভুল করে না। বাতিলরা যেই দলের দিকে তীর ছোড়ে, সমালোচনার তীরবাণ ছোড়ে, জুলুম, নির্যাতন, অত্যাচার, জেল জরিমানা দিয়ে তাদের জীবনটাকে জাহান্নাম করে দেয়, তারাই হকের উপর দণ্ডায়মান আছে, এটা তোমরা ভেবে নিবা। বিশ্বনবীরে গালি দিত কবি বলে, আমগরে গালি দেয় কাঠমোল্লা বলে। বিশ্বনবীরে গালি দেয় পাগল বলে, আমাদেরকে গালি দেয় রাজাকার বলে। বিশ্বনবীরে গালি দেয় মাজনুন বলে, আমাদেরকে গালি দেয় যুদ্ধাপরাধী বলে। যুগে যুগে এই গালি গালাজ আছে না নাই? কিন্তু যারা ইসলামের পক্ষের শক্তি, এগুলো কি কাঠমোল্লা বললো না রাজাকার বললো, এগুলো দেখার সময় তাদের না। তারা ভয় পায় একজনকে, তিনি কে? আল্লাহর কাছে যে মাথাটা নত হয়, পৃথিবীর কারো কাছে ওই মাথা নত হয়? আমাদের স্বপ্ন যে আমরা বাংলাদেশে ইসলামকে বিজয়ী শক্তি হিসেবে দেখতে চাই। লা ইলাহার পতাকা বাংলাদেশের প্রতিটা জেলায় শোভা পাক, আমরা চাই কি চাই না? কারা কারা চাই দুহাত উঁচু করে আল্লাহর দেখা। বিশ্বনবী বললেন, শাহাদাতের তামান্না যার হৃদয়ে নাই সে মুমিন হতে পারে না, সে মুনাফিক। মুমিনের সব সময় শাহাদাতের তামান্না থাকবে। আপনি যদি সব সময় শাহাদাতের দোয়া করেন, তামান্না করেন, তাহলে আপনি ডায়রিয়া আক্রান্ত হয়ে বিছানায় শুয়ে শুয়ে মারা গেল, শহীদদের কাতারে আপনার নাম তুলে দিবে কে? এজন্য আমরা শহীদ হতে চাই। কি হতে চাই? আমরা মৃত্যুরে ভয় পাই না। মৃত্যু কোথায় আমরা খুঁজে বেড়াই, চিল্লায় এখন ঠিক কিনা? কাফির মুশরিক দিনে মরে 10 বার, জীবনে মরে 1000 বার, মুমিন একবার মরে, মরার আগে হুঙ্কার দিয়ে মরে। এজন্য কালিমায় যারা বিশ্বাসী, আল্লাহর উপর যাদের আস্থা, তাদের কোনো ভয় নাই, তাদের সহায় কে?
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা শুনছিলাম বাংলাদেশের বিজ্ঞ পাঁচজন আলেমের কাছ থেকে যে ইসলামের সঠিক দল কোনটি এবং হক দল কোনটি। আমাদের সমাজে অনেক ইসলামিক দল রয়েছে, যে এর মধ্যে আমাদের সঠিক দল, সঠিক ইসলামিক দল কোনটি এবং সঠিক ইসলামী দল আমরা কিভাবে চিনব সে বিষয়ে আমরা শুনছিলাম বিজ্ঞ আলেমদের কাছ থেকে। প্রিয় দর্শক, আমাদের সমাজে, আমাদের দেশে ইসলামিক দলের কোনো অভাব নেই। কওমি বলেন, সুন্নি বলেন, দেওবন্দি বলেন, তরিকত বলেন, সালাফি বলেন, সুন্নি বলেন, আরও অসংখ্য ইসলামিক দল আমাদের দেশে রয়েছে। কিন্তু আমরা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যাই যে আসলে এতগুলো ইসলামী দল, এই দলগুলির মধ্যে সঠিক দল, সঠিক হক দল, সঠিক ইসলামিক দল কোনটি আমরা কিভাবে খুঁজব, আমরা কিভাবে সঠিক দলটিকেই গ্রহণ করে নিব, আমরা এটি তালাশ করে থাকি। প্রিয় দর্শক, আমাদের বিজ্ঞ আলেম ওলামাগণ পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন যে সঠিক ইসলামিক দল চেনার জন্য কোন কোন বিষয়গুলি আপনাকে লক্ষ্য রাখতে হবে। এই জিনিসগুলি যদি কোরআন ও হাদিস অনুযায়ী এই আলামতগুলি যদি মিলে যায় কোনো দলের সাথে, তাহলে মনে করবেন যে ওইটাই ইসলামের সঠিক দল। সঠিক ইসলামিক দল কোনটি এবং কোন কোন বিষয়গুলি ইসলামিক দলের মধ্যে থাকতে হবে সেই বিষয়ে আমরা শুনছিলাম বিজ্ঞ আলেমদের কাছ থেকে। প্রিয় দর্শক, আমরা এখানে বিজ্ঞ পাঁচজন আলেমের কথাগুলি শুনলাম। এই পাঁচজন বিজ্ঞ আলেমের মধ্য থেকে যার কথাগুলি কোরআন হাদিসের দলিল ভিত্তিক মনে হবে, আমরা তার কথাটাই, তার মতটাই গ্রহণ করে নিব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, সর্বোপরি আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন, সকল মুসলমানদেরকে সঠিক ইসলামিক দলে আমাদেরকে যেন কবুল ও মঞ্জুর করেন এবং সঠিকভাবে যেন আমরা আমল করতে পারি সেই তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন কোরআন ও হাদিসের সহিহ পথে আমাদেরকে যেন পরিচালিত করেন। প্রিয় দর্শক, আমরা একেবারে ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আজকের মতো আমি মিনারুল ইসলাম এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।